সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই লাইভটি শুরু করছি। প্রিয় দর্শক, এ হচ্ছে কুমিল্লার গোমতি নদী। আমি এখন গোমতি নদীর দাঁড়িয়ে এই লাইভটি করছি। যদিও এই গোমতি নদীটি বিপদসীমার উপর দিয়ে হয়েছিল, এখন মোটামুটি পানির চাপ কমে গেছে। কারণ আমি যে পারে দাঁড়িয়ে আছি ঠিক অপোজিট পারে একটি জায়গা দিয়ে বাঁধ ভেঙে গেছে, যার ফলশ্রুতিতে এখন এই নদীটির চাপ অনেকটাই কমে গেছে। এই যে দেখেন, এই যে পানির দাগ, এই পর্যন্ত পানি ছিল। যে এদিক দিয়েও দেখেন, এই পর্যন্ত পানি ছিল। এদিক দিয়ে প্রায় 2-3 হাত পানি অলরেডি নিচে চলে গেছে। এখনো স্রোত শেষ হয়ে যায়নি, মোটামুটি ভালোই প্রবাহিত হচ্ছে পানি। প্রিয় দর্শক, কুমিল্লা শহর এই গোমতি নদীর তীরে অবস্থিত। এই শহরটি বাংলাদেশের একটি অন্যতম জেলা শহর। আর এই নদীটি আসছে মূলত ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার পানি এসে এই নদীটি একদম পরিপূর্ণ হয়ে পুড়ে যায়। দর্শক, এই সমস্যাটি আমাদের মাথায় থাকার পরেও ইন্ডিয়া বাংলাদেশের দিকে ওদের বাঁধ ভেঙে বাঁধ খুলে দিছে, পানির বিশাল ভান্ডার চাপিয়ে দিছে আমাদের উপরে। ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা প্লাবিত হয়েছে। এ হয়েছে আমাদের প্রতিবেশী দেশের আচরণ। তারা হচ্ছে আমাদের বন্ধু প্রতিম দেশ, প্রতিবেশী দেশ। প্রকৃত অর্থে তারা প্রতিবেশীর মতো আচরণ করেনি, তারা আমাদের উপর পানি চাপিয়ে দিছে এবং এমন একটি অবস্থা তৈরি হয়েছে, মানুষের ফসলি মাঠ, ফসলের জমি, পুকুর ভরা মাছ, ঘর বাড়ি থেকে শুরু করে সব কিছু পানিতে তলিয়ে গেছে। আমাদেরকে মূলত ইন্ডিয়া চাপে রাখার জন্য এই কাজটি করছে, যেখানে আমরা পানি বন্টন নিয়ে, তিস্তা নদীর পানি বন্টন নিয়ে অনেক দেনদরবার করলেও এটার কোনো সুরাহা হয়নি। অথচ এদিক দিয়ে আমরা এভাবেই বিপদের মধ্যে আছি, তার মধ্যে আমাদের উপর পানি চাপিয়ে দিছে। তারা আমাদের প্রকৃত বন্ধু না। যদি আমাদের দুঃসময়ে তারা আমাদের পাশে দাঁড়াতো তাহলে বন্ধু হতো। তারা কিন্তু আমাদের দুঃসময়ে আরও আমাদের উপরে পানি চাপিয়ে দিছে আমাদেরকে ডুবে মেরে ফেলার জন্য। প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে যে এই প্রতিবেশী দেশটি অনেক বড়। আমাদেরকে ওদের সাথে মোকাবেলা করতে হলে ধৈর্য এবং সাহসের সাথে করতে হবে। কারণ হচ্ছে এই দেশটি এদেশের 20 কোটি জনগণকে ভালোবাসে না, ভালোবাসতো তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ওনারা যত যা ঝামেলা হোক না কেন ওরা চাইছিল শেখ হাসিনা ক্ষমতা থাক, কিন্তু পারেনি। এদেশের ছাত্র জনতা এই স্বৈরশাসককে বিতাড়িত করেছে। আমাদের আজকে বিশ্ব রোড বন্ধ আছে, ক্যান্টনমেন্ট দিয়ে রাস্তার মধ্যে অনেক বেশি পানি হওয়ার কারণে গাড়ি চলাচল করতে পারছে না, রাস্তা ভেঙে গেছে, যার ফলে দীর্ঘ 20 কিলোমিটারের মতো জ্যাম তৈরি হয়েছে। এই হচ্ছে আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী গোমতী নদী। তো এখন একটু শান্ত আছে। গতকালকেও এখানে অনেক বেশি পানি ছিল এবং আরো 2 থেকে 3 হাত উপরে পানি ছিল, বিপদসীমার উপরে পানি ছিল, বিভিন্ন জায়গা দিয়ে পানি যেতে শুরু করছিল। এখন আমার ঠিক ওই পাশ দিয়ে বাঁধ ভেঙে দিছে, যার কারণে এখন অনেকটা চাপ কমে গেছে। ওদিকের মানুষ অনেক কষ্টে আছে, বিপর্যয়ের মধ্যে আছে। তো দর্শক, আমি যদি সময় পেতাম তাহলে ওদিক দিয়ে ওই বাঁধ ভাঙ্গার কাছে চলে যেতাম, গিয়ে একটু লাইভ করতাম। তো সময় হবে না, যার জন্য আমি আমার এই সংক্ষিপ্ত লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।